শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমার কাকাদের সঙ্গে জানো আমাদের তেমন যোগাযোগ ছিল না, কারণ আমার বাবা তো অল্প বয়সে মারা গেছে, তারপর থেকে তেমন যোগাযোগ হয়নি। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর পর কাকারা তো নেই পৃথিবীতে। আমার বাবারা তো আট ভাই ছিল, দুটো ভাই বেঁচে আছে, আর বাদ বাকি কাকা পিসি সবাই মোটামুটি উপরে চলে গেছে। যাই হোক, এবার মনটা খুব হচ্ছিলো যাবো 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 দেখতে। তারপরে কালকে সকালবেলা বেরিয়ে পড়েছি আমি আর আমার এক ভাইয়ের বউ মিলে, সেখানে বেড়াতে গেলাম। তার সেখানে বাপের বাড়ি, আর সেখানে হচ্ছে গিয়ে আমার পিসির বাড়ি, আমার কাকার মেয়ের বাড়ি। এখান থেকে বেরোলাম আমরা প্রায় সাতটার দিকে, ওখানে গিয়ে পৌঁছলাম প্রায় দশটার দিকে। ট্রেন বাসের ব্যাপার একটু হতেই পারে। যাই হোক, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। খবর, আমি যে কাকার মেয়ের বাড়িতে গেছিলাম, খবর পেয়ে ওর যে বড়দি সে থাকে তোমার রানাঘাট বাজিতপুর, সেখান থেকে এসছে। তার আবার পাশে নদী আছে, জ্যান্ত পুঁটি মাছ নিয়ে এসছে, এরকম এরকম সাইজের জ্যান্ত, ওফ কি খেতে, কি বলবো তোমাদের। তা আমার ওই কাকার বড় মেয়ে নিয়ে এসছে তোমার সেজো মেয়ের বাড়িতে, তা সে রান্না করেছিল শাপলা দিয়ে পুঁটি মাছ, কি সুন্দর খেতে গো। আর আমরা যাবো বলে শাপলা নিয়ে নিয়ে এসছে, তুলে নিয়ে এসছে, অনেক শাপলা নিয়ে এসেছে। তা আমি আমার ভাইয়ের বউ খানিকটা ভাগ ভাগ করে নিলাম। তারপরে ভাইয়ের বউ আবার বাপের বাড়িতে গেলাম, তাদের বাড়িতে গিয়ে আবার ওদের জমিতে আবার ঘুরলাম, জমি থেকে আবার গাঁদা ফুল তুলেছি, সেটা আমি ভাইয়ের বউকে দিয়ে দিয়েছি। আর আমার কাকার মেয়ের যে জমি, সেই জমি তো প্রচুর গাঁদা ফুলের চাষ। এই দেখো আমাকে এক ঝুড়ি দিয়েছে গাঁদা ফুল, কি ভালো লাগছে গো জমিগুলো দেখতে। ওদের অনেক জমি, অনেক জমি ওদের। তাই আমি আর কত আনবো বলো, দূর থেকে আমাকে বইও তো আনতে হবে। তা আমাকে এতগুলো দিয়েছে, আজকে বৃহস্পতিবার পুজো করবো সুন্দর করে। তারপরে ওদের আমার ভাইয়ের বউয়ের বাপের বাপের পাশে পটলের ক্ষেত আছে, সেখান থেকে পটল তুলেছি, তোমাদের সব আমি শেয়ার করবো, দেখবে। কাঁচা লঙ্কা কি সুন্দর দেখতে, সাদা সাদা লঙ্কা, ছোটো ছোটো লঙ্কা, কি সুন্দর দেখতে আর খেতে কি সুন্দর। যাই হোক, তারপরে দুপুরাতে আমি তো আমি আমার কাকা মেয়েকে বলেছিলাম যে তোমার রান্না বান্না করতে হবে না, আমরা তুমি আমার জন্য জল খাবার করবে, সে তরকারি মুড়ি হোক, রুটি হোক, পরোটা হোক, যা খুশি আর কি, ভাতটা খাবো না। গিয়ে দেখছি রান্না করছে হাঁসের মাংস, তেলাপিয়া মাছের ঝাল, ডাল, শাপলা দিয়ে পুঁটি মাছ আর পুঁটি মাছ ভাজা। আমার বলছি এত কিছু কেন করেছো, আমরা তো বললাম তরকারি মুড়ি একটু খেয়ে নেবো তাহলেই হবে। বলছে যে না, তা বললে হবে, এত বছর পরে দেখা হচ্ছে, প্রায় চল্লিশ বছর পরে। আমি আর কাকা মেয়ে কোনোদিন দেখিনি, ও আমাকে কোনোদিন দেখেনি। তাহলে বুঝতে পারছো যে অতদিনের মানে একটা ভালোবাসা জমে গেছে ভেতরেতে। যাই হোক, তারপরে তোমার আমি বললাম কি আমাদের খুব খিদে পেয়ে গেছে, আমার ভাইজির সঙ্গে গেছিলো। তা বললো যে ঠিক আছে, তা একটু মুড়ি একটু চানাচুর দিয়ে মেখে দিল, খেলাম। তারপরেই রান্না হয়ে গেছে, আর তো খেতে পারছি না। প্রায় দশ মিনিটের মধ্যে আবার ওরা সেই ভাত দিয়েছে, অত তরকারি দিয়েছে, মাংসটা এত সুন্দর রান্না করেছে না, অপূর্ব অপূর্ব মাংস ডাল সব। তো আমি আবার কী বলি, আমি ঝোলটা খাই না মাংসের, কেন বলো তো, আমার তো ফ্যাট লিভার আছে, খেলে আমার গাটা পাক দেবে। আমি বললাম আমাকে ঝোল দিতে হবে না, শুধু মাংস দাও। তা দিল। আর আবার <clears throat> কাকার মেয়ে আবার একটা স্কুলে অঙ্গনওয়াড়িতেও চাকরি করে, তা ও তো বেরোবে। তখন প্রায় এগারোটা বাজে। আমি বললাম তোমার তো দেরি হয়ে যাচ্ছে, আবার এসছে বলে। বলছে কোনো অসুবিধা নেই, আমি ফোন করে দিয়েছি, পাশেই স্কুল, দু তিনটে বাড়ির পরে। তারপরে আবার আমার কাকার মেয়ের যে বড় যা, তার দুটো বৌমা আছে, খুব ভালো বৌমাগুলো জানো। তাদেরকে বলে গেল যে প্রিয়াঙ্কা আর একটা যেন কী নাম, আমরা তো আমি তো এখন স্কুলে যাচ্ছি, তা তুই একটু মাসিদের খেতে দিয়ে দিস। বৌমাগুলো সত্যি মানে আমাদের টাউনে মনে ওরকম কেউ করবেই না, গ্রামের বলেই এটা সম্ভব। যে আমরা কাকিমার বাড়িতে কাকি শাশুড়ির ঘরে বেড়াতে এসেছে, আমরা কেন তাদের জন্য করব। কিন্তু ওই প্রিয়াঙ্কা যে বৌমাটা, সে এসে আমাদের প্রত্যেককে ভাত বেড়ে দিল, পুরো পরিবেশনটা সে করলো, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। তো খাওয়া দাওয়া করে ওখান থেকে গেলাম আমার ভাই বোনের বাড়ি, আবার সেখানে খাওয়া দাওয়া, ওখানে আবার করেছে মুরগি মাংস, ডাল চালতা দিয়ে, তারপর তোমার ওখানেও মাছের ঝোল, ওখানে কাঁকরোল ভাজা আর পটল পটল না বেগুন, বেগুন ভাজা খেলাম। খেয়ে দে ওখান থেকে আবার গেলাম, ওখানে খানিক অনেকক্ষণই ছিলাম সেখানে, অনেকক্ষণ। তারপরে তো হ্যাঁ জমিতে ঘুরলাম, জমিতে ভিডিও যেই করতে গেছি আর কি বৃষ্টি, তার জন্য কয়েকটা ছবি তুলেছি, ছবিগুলো তোমাদেরকে আমি শেয়ার করবো, দেখবে ফুলের বাগান খালি দেখবে, ও আমার মনটা না পুরো ভরে গেছে। তা আমার ভাইয়ের বর মা বললো যে কার্তিক মাসে আসবে, আমার বোনও বললো দিদি কার্তিক মাসে আসবে, অনেক কিছু দেখতে পাবে আমাদের এখানে। জমি বলছে ফুলে ফুলে একদম পুরো সমারোহ ফুলের। তখন তো সিজন শীতকাল, যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাবো, শীতকাল মনে হয় কার্তিক পৌষ মাঘ, হ্যাঁ মানে শীত ঢুকবো ঢুকবো আর কি, তো ভালোই হবে যাবো। আর আমার ওই কাকার যে বড়ো মেয়ে, নাম হচ্ছে রেখা, সে বললো যে দিদি মানে আসলে কী বলতো, ওই রেখা আর মানে আর আমি, আমরা কি সমবয়সী নাকি ও আমার থেকে একটু বড়, আমরা না বুঝতে পারছি না, কেন আমাদের বড়রা তো নেই, আমার বাবা মাও নেই, ওরও নেই, এবার কে আমাদের বলবে যে এটা তোর দিদি হয়, আমরা নাম ধরেই ডাকছি, কী করবো বলো বুঝতে পারছি না। যাই হোক ওখান থেকে তারপরে ভাইয়ের বাড়ি থেকে আবার এলাম আমার কাকামের বাড়িতে, সেখান থেকে তার সঙ্গে আমি এলাম আমার পিসির ছেলেদের বাড়িতে।
আমার পিসির ছেলেরা কি বলবো, আমাদের কাকাদের, কাকারা তো পয়সাওয়ালা আছেই, তার মানে কি বলবো দ্বিগুণ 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 আমার পিসির ছেলেদের অবস্থা। বড় ছেলে কলেজের প্রফেসর, বৌমা হাই স্কুলের টিচার, মেজো ছেলে সেও স্কুলের টিচার, ছোটো তারপরে ছেলে বিজনেস, আর দুটো ছেলে বাংলাদেশে, তারা মনে হচ্ছে ওখানকার টিচার। যাই হোক, খুব ভালো লাগলো। পিসির ছেলেরা যে জমি কিনেছে না ওখানে ধানতলা, রানাঘাট ধানতলাতে, মাঝখানে বাড়ি, চারদিকে কত জমি পুরো ফাঁকা পড়ে আছে, সব মেহগনি গাছ আর ইউক্যালিপটাস বলে না, ওই গাছ লাগিয়ে রেখে দিয়েছে। বলছে আমি এখানে জমি বিক্রি করছি আর সেই টাকা দিয়ে আমি কলকাতাতে আমি দুখানা ফ্ল্যাট কিনেছি। কলকাতায় দুখানা ফ্ল্যাট কেনা চারটিখানি ব্যাপার বলো? প্লাস ওখানে তোমার একতলা বাড়ি, কিন্তু ছবিটা খালি দেবো, দেখবে শুধু, তাহলেই বুঝতে পারবে। আমার তো মানে খুব ভালো লেগেছে, মানে এত জমি জায়গা, এত জমি জায়গা, ওফ! মানে আমার পিসির ছেলেরা যে ভালো আছে, অত পয়সা, কত ভালো লাগে না বলো? সবাই সবাইকে দিক আর না দিক, লোককে তো বলতে পারবো যে না আমার পিসির ছেলেদের অবস্থা খুব ভালো, তাই না? এটাও তো একটা শান্তি। আমার বড় ভাইয়ের রেলে সার্ভিস করে, ছোটো ভাইয়ের বিজনেস, তো ওদের তুলনায়, আমার ভাইদের তুলনায় তারা যেন কোটিপতি। কী বলবো, ঘরে যা ডাইনিং বানিয়েছে, ডাইনিং টেবিলটা আমি দেখলাম, আরে এটা কত পড়েছে? বললো যে এক লাখ কুড়ি। ওরে সর্বনাশ, কি সুন্দর দেখতে। আর একটা ডাইনিং টেবিল বানাচ্ছে, সেটা ছেলেকে পাঠাবে। আর হ্যাঁ, আমার ওই পিসতুতো বদ্দার যে মেয়ে, সে হচ্ছে কি তোমার গাইনো ডাক্তার, আর ছেলে তোমার কি একটা বেশ বললো, ডেপুটি কালেক্টর না কি যেন একটা বললো। আর আর বৌমা হচ্ছে কি তোমার, সে আবার স্কুল টিচার নাকি বললো, প্লাস তার আবৃত্তি স্কুল আছে, গানের স্কুল আছে। খুব ভালো, খুব ভালো, আমার মনটা খুব ভালো। এত বছর পরে গিয়ে না সত্যি মনটা খুব ভালো লাগলো। তবে সকাল সাতটাতে এখানে বেরিয়ে দশটায় গিয়ে পৌঁছলাম, তো অল্প সময় ছিলাম, আবার সাতটার মধ্যে আমাদের বেরিয়ে আসতে হয়েছে। জার্নিটা আমাদের একটু বেশি হয়েছে, প্লাস আমার তো হাঁটু ব্যথা, মানে সিঁড়ি ভাঙতে হয় না, ওটাই আমার একটু কষ্ট হয়। তাও মনের জোরেই গেছি, ভালোই ঘুরেছি। এত বছর পর সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হলো, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো গো। আমাদের বাবা মা তাড়াতাড়ি তো চলে গেছে উপরে, ওনারা থাকলে হয়তো আরও আগেই আমাদের মানে যোগাযোগটা হতো। তা আমি খুঁজে একটু বার করেছি আমার চেষ্টাতে যে কে কোথায় আছে, কাকার মেয়েরা একটু মানে আমাদের অন্য আত্মীয় স্বজনের থ্রুতে আমি ফোন নাম্বারটা পেয়েছি একজন, আর সেখান থেকে সবার থেকে। হ্যাঁ, তারপর আরেকটা কথা বলি, আমার একটা মানে ওই যে পিসির ছেলেদের কথা বললাম, ওদের একটা বোন আছে, সেই বোনটার স্বামীটা মারা গেছে জানো। একদিন ফোনে কথা বলছিলাম, মনটা খুব খারাপ হয়ে গেছে এরকম কথাটা শুনে। যখন আমার ওই দাদার যে আমার পিসতো যে বোন, ওর যখন বাচ্চাটা পেটে ছিল এক মাস, তখন ওর হাজব্যান্ড কী হয়েছে না, নারকেল গাছে তোমার সেই নারকেল পাতে উঠেছিল, আর নিচে না বাঁশ প্যান্ডেল হয়েছিল, মনে হয় কোনো একটা অকেশন হয়েছিল কদিন আগে, পাশে সব মানে বাঁশ প্যান্ডেল টাঙানো ছিল। কী কারণে তোমার নারকেল গাছ থেকে পড়ে গেছে জানো, নারকেল গাছ থেকে পড়ে যাচ্ছে বাঁশের উপরে, আর বাঁশের যে মাথাটা সেটা তোমার একদম পেটের এফোর থেকে ওফোর হয়ে গেছে। কথাটা শুনে মনটা খুব খারাপ হয়ে গেছে, কি প্যাথেটিক তার মৃত্যু বলো। অনেকে বলেছিল যে যে এরকম হাজব্যান্ড তো মারা গেছে, তা বাচ্চাটাকে রাখার দরকার নেই। তখন এক মাসের প্রেগনেন্ট ছিল, কিন্তু সে তার স্মৃতি, সে বাচ্চাটাকে জন্ম দেয়, অনেক বড় হয়ে গেছে সেই ছেলে এখন, খুব সুন্দর দেখতে, তাকেও দেখলাম। তারপরে ওখান থেকে গেলাম আমার ভাইয়ের বউ দিদিবাড়িতে, সবার সাথে দেখা সাক্ষাৎ করে সেখানে আমরা খানিকক্ষণ ছিলাম। আমি যতটুকু পেরেছি ভিডিও তোমাদেরকে দেবো, তোমরা একটু দেখে নিও। আর ফুলের বাগানে ভিডিওটা হয়তো একটু লম্বালম্বি হয়ে যাবে, একটু কষ্ট করে দেখো তোমরা। তারপর ওখানে ভাই ভাই বোন দিদি বাড়িতে এলাম, ওখানে একটু চটপটি খেলাম, ছোলা টোলা চটপটি করেছিল খুব সুন্দর, খেয়ে দিয়ে ওখান থেকে ট্রেনে করে তারপরে বাড়িতে এলাম। কাল তো জানি তোমরা বৃষ্টি হচ্ছিলো সারাদিন ধরে। হ্যাঁ, আমার ভাইয়ের বউ কতগুলো জমি থেকে কতগুলো রজনীগন্ধা, মানে সেই রসুন হয় রজনীগন্ধা যে শেকড়গুলো নিয়ে এসছে, আমাকে দিয়েছে। তা আমি এখন এগুলো লাগাবো ওখানেতে গিয়ে, জানো তো, তোমাদেরকে দেখাবো। আমরা একটা জবা গাছ লাগিয়েছিলাম, আমি একজনকে আমি ডাল দিয়েছিল, অনেক দিন হয়ে গেছে, গাছটা অনেক বড় হয়ে গেছে, ফুলই ফুটছে না। আমি সেটাকে তুলে দিয়েছি রাগ করে আজকে, তুলে সেই টবের মধ্যে আমি রজনীগন্ধার গাছটা লাগাবো। দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। কালকে গেছিলাম পিসির বাড়ি, কাকার বাড়ি ঘুরতে, সেখান থেকে এগুলো সব তুলে নিয়ে এসেছি জমি থেকে, বেশি আনিনি গো, অনেক দূরে আমাদের বাড়ি তো, অত বয়ে বয়ে কে আনবে, লোভ সামলাতে পারলাম না আর কি। জমিতে এত কিছু দেখে না মাথা খারাপ হয়ে গেল। কাকার মেয়ে আবার শাপলা দিল, এ দেখো শাপলা নিয়ে এসেছি। এটা আবার ভাইয়ের বউয়ের মা দিল কুমড়ো শাক, পুরো কেটে দিয়েছে একবারে। এগুলো আজকে রান্না হবে। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে গিয়ে আমার বৌদি, এই দেখো এটা আমার বড় বৌদি, আর এটা হচ্ছে গিয়ে আমার দাদার মেয়ে। এই দেখো, দেখো ঠিক আমার ফ্ল্যাটের মধ্যে বারান্দাটা দেখো কত সুন্দর, দেখো আর এই দেখো ওপরে সিঁড়ি, ওপরে আমি গেলাম না, হাঁটু ব্যথা। এই দেখো এই একটা বেডরুম, আর এই দেখো এই একটা বেডরুম।
ওই যে পায়খানা বাথরুম,
হ্যাঁ হ্যাঁ, এখনও কারেন্টের কাজ হয়নি তো। আর এইটা বাথরুম, আর সামনেই দেখো,
ওই পিছনে পায়খানা আছে, বাইরে বাইরে গেলে পরে ওই সাইডে পায়খানা আছে।
হ্যাঁ
ওই যে জলের ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কি এটি।
কত সুন্দর দেখো। এত বড় গাছটা হয়ে গেছে, কোনো ফুল টুল দিচ্ছে না। এই দেখো তুলে ফেলেছি রাগ করে আজকে, যা থাকতে হবে না, ফুল যদি না দিস তোকে রেখে আমার লাভটা কি আছে, ঠিক না বলো? আর এই দেখো রজনীগন্ধা, এই দেখো এই যে এগুলো ভাই বউ আমাকে দিয়েছে, এগুলো আমি এখন লাগাবো, মানে টবেতে লাগাবো। এই দেখো আমার টবটা বেঁচে রেখেছি, এই টবেতে লাগাবো। আর কালকে হয়তো থাকতে পারতাম, কিন্তু আজকে আমার ছেলের জানো তো পরীক্ষা আছে, চাকরির পরীক্ষা। এই সকালবেলা বেরিয়ে গেছে জানো, ওর টাইমটা হচ্ছে, ওর মনে হচ্ছে আটটা থেকে পরীক্ষা, সল্টলেকে তোমার সিট পড়েছে, যার জন্য সকাল সকাল বেরিয়ে গেছে, মোটামুটিও বেরিয়ে গেছে। আমি ও আমাকে বলেছিল মা তুমি আমাকে ডেকে দিও, আমি জানি আমাকে ডাকতে হবে না, ঠিক উঠে যাবে। ও আড়াইটেতে উঠে গেছে, উঠে রেডি রেডি হয়ে টয়ে তারপরে বাড়ি থেকে বেরিয়েছে তখন কটা বাজে, এই সাড়ে তিনটে নাগাদ বাড়ি থেকে বেরিয়ে গেছে। কারণ অনেকটা দূর তো, বিধাননগর সল্টলেক ওদিকটাতে পড়েছে সিট। আর সেন্ট্রালের চাকরি কল এসেছে, আর ও তো তোমার বেঙ্গলি অনার্স, ঈশ্বরের ইচ্ছায় নিজের পড়াশোনাটা নিজে করেছে, তার জন্য আজকে সেন্ট্রাল চাকরির একটা ইন্টারভিউ দিতে গেছে ওখানে, পরীক্ষা আর কি আজকে। ঈশ্বর যদি মুখ তুলে তাকায় তো আমি একটু খুশি হব, কেন একটা ছেলে চাকরি পেলে মায়ের কথা খুশি হয়, তাই না বলো? জানি না, কিন্তু আমার তো কপালটা ফাটা গো, আমার কপালটা ভালো না গো। ঈশ্বরকে ডাকছি যে হে ঈশ্বর, ছেলেটা একটা চাকরি বাকরি হয়ে গেলে আমার আর কোনো কষ্ট থাকবে না। কষ্ট মানে কি, মানে ও প্রতিষ্ঠিত হলে তাহলে তোর লাইফটা পুরো দাঁড়িয়ে যাবে, তাই না বলো? একটা মানে একজন মা হয়তো এটা আমি আশা করতেই পারি, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করতে পারি, তাই না? আর ভিডিও বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। দেখতে থাকো, সঙ্গে থাকো। যদি ভালো লাগে তো ভিডিওটা অতি অবশ্যই শেয়ার করে দিও, একটা কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও। Tata, bye bye.